তোমরা কি কেউ দেখেছো মানুষের স্বপ্নে পড়তে? আমি দেখেছি নিজের চোখে, নিজের স্বপ্নগুলো কিভাবে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। একটা প্রবাসী জানে এই কষ্টটা কেমন। কত প্রবাসী আছে এখানে টাকা পয়সা জমিয়ে রেখেছিল, দেশে চলে যাবে, সে টাকা পয়সা পাসপোর্ট সব পুড়ে শেষ। নিজের স্বপ্নগুলো নিজের চোখের সামনে ধূলিসাৎ হয়ে গেল। এই কষ্ট, এই সিচুয়েশনের মধ্যে যে পড়েছে সেই জানে আসলে এই কষ্টটা কি। প্রবাসের মাটিতে নিজের চোখের সামনে নিজের স্বপ্নগুলো যখন পুড়ে ছাই হয়ে যায়, তখন সেই অনুভূতি যার স্বপ্ন ভেঙেছে সেই জানে, সেই বুঝে, আর কারো বোঝার ক্ষমতা নেই। এই প্রবাসের মাটিতে আল্লাহ যেমন কাউকে এরকম কষ্ট না দিই। কিভাবে পুড়ে ছাই হয়ে গেছে সব স্বপ্নগুলো।
মন কাঁদে শুধু তোমার আশায়। মাগো মা, এই দুনিয়ায় তুই ছাড়া কেউ নাই আমার। মাগো মা, ওই আমার জননী।